বিমান বিধ্বস্তে নিভে গেল গাজীপুরের ছোট্ট সায়মার ডাক্তার হবার স্বপ্ন। রাজধানী উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী সায়মা আক্তারের গ্রামের বাড়ি গাজীপুরে চলছে শোকের মাতম। অধিক শোকে পাথরের মতো স্থির হয়ে ক্ষীণস্বরে কাতরাচ্ছে মা রিনা বেগম। নিহত শিশু শিক্ষার্থী হল গাজীপুরের সিটি কর্পোরেশন বিপ্লবর্তা গ্রামের শাহ আলমের মেয়ে সায়মা আক্তার। আর তার একমাত্র বড় ভাই সাব্বির হোসেন এবার মাইলস্টোন স্কুল থেকে এসএসসি পাশ করেছে। নিহত সায়মার কবর খোঁড়া হয়েছে বাড়ির আঙ্গিনাতে। সকাল 11টায় জানাজার নামাজ শেষে মরদেহ রাখা হয়েছে বাড়ির উঠোনে। বড় ভাই সাব্বিরের বোন হারানোর আর্তনাদে ভারী হয়ে উঠেছে আশেপাশের পরিবেশ। বাবা দূর কবরস্থানের সামনে দাঁড়িয়ে রয়েছে। শোকে কাতর মায়ের পাশে গ্রামের মহিলারা বসে রয়েছে। সবার চোখের চোখের পানিতে পরিবেশটা ভারী হয়ে উঠেছে। নিহতের বাবা শাহ আলম জানান, আমার বন্ধু ফোন করে জানায় স্কুলে বিমান বিধ্বস্ত হয়েছে। এরপর আমরা সারা রাত খোঁজাখুঁজি করেও পাইনি। রাত 8টার পর জানতে পারি সিএমএসে মরদেহ রয়েছে। পরে আমরা সন্তানের লাশ নিয়ে এসেছি। গতরাতেও মেয়ে আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিল। কতবার চুমু দিয়েছে রাতে তার হিসেব নেই। এরপর আর মায়ের সঙ্গে কথা হয়নি। আমার মা আমাকে জড়িয়ে ধরে ঘুমাবে না, এই কষ্ট আমি কিভাবে সইব? সাইমার মা রিনা বেগম বলেন, ছোট্ট সাইমার স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার হব, মানুষের সেবা করব। কিন্তু এক বিভীষিকাময় দুর্ঘটনায় থেমে গেল সেই স্বপ্নপথ। প্রত্যেক দিন আমার মেয়েকে নিয়ে স্কুলে যেতাম। গতকাল আমার এক ভাই স্কুলে নিয়ে যায়। পরে ফেসবুকে জানতে স্কুলে বিমান দুর্ঘটনা হয়েছে। আমার মা স্কুলে যাওয়ার আগে বলে গেল, মা স্কুলে গেলাম, টাটা। এরপর আর মার সঙ্গে কথা হয়নি। ফজলুল হক মোড়ল, গাজীপুর।